সুপ্রভাত, শুভ অপরাহ্ন এবং শুভরাত্রি। পৃথিবীর যে যেখান থেকেই আমাকে দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাই। আমি প্রায় এগারোটি নতুন জনকল্যাণমূলক আইডিয়ার স্রষ্টা এবং জনক। তার মধ্যে তিনটি আইডিয়া বাস্তবায়ন হয়েছে। ভাড়ার টাকায় ফ্ল্যাটের মালিক, দুই নম্বর হচ্ছে ছয় ফুটের বাইক লেন এবং তিন নম্বর হচ্ছে আন্তরিক মানবিক বিজনেস মডেল। আমি আজকে নতুন আরেকটি আইডিয়া নিয়ে কথা বলবো। আমি বর্তমান সরকার প্রধানকে অনুরোধ করি, জনকল্যাণ মুখিতার কথা চিন্তা করে নতুন এই দিগন্ত যদি উন্মোচন করা যায়, এটি পৃথিবীর ইতিহাসে এক চমকপ্রদ এবং নতুন আলোকবর্তিকা হিসেবে দেখা দিতে পারে। আমার এই আইডিয়াটির নাম হচ্ছে বিপদের বন্ধু। আমি কল্পনা করি এভাবে যে রাষ্ট্র হবে জনগণের অভিভাবকের মতো এবং মাতৃ হৃদয় সুলভ। তো আমি মনে করি যে দুর্যোগ মন্ত্রণালয়ের আন্ডারে বা দুর্যোগ মন্ত্রণালয়ের অধীনে যদি বিপদের বন্ধু নামে একটি প্রজেক্ট করা যায়, যেখানে সরকার প্রতি বছর একশো কোটি টাকার একটি বাজেট দিবে এবং এই বাজেটের ভেতর দিয়ে প্রতিদিন দশ থেকে বিশ জন মানুষের বিপদ থেকে মানুষকে বিপদ থেকে উদ্ধার করা হবে। একটি অ্যাপস থাকবে যেটা মোবাইল থেকে ডাউনলোড করতে পারবে প্রত্যেকেই বিনামূল্যে, এবং সেখানে নিজেদের হঠাৎ কোনো বিপদ এলে সেই বিপদের কথা জানিয়ে সে সেখানে আবেদন করতে পারবে এবং প্রতিদিন বিশ জনকে বিকাশের মাধ্যমে বা তাদের যে প্রবলেমগুলো আছে সেই প্রবলেমগুলো সলভ করে দেওয়া হবে। দেখা যায় কখনো কোথাও প্রশাসনিক লোকজন কাউকে হয়রানি করছে, তারা সেটা এখানে অভিযোগ করতে পারবে, সেক্ষেত্রে এটা নজরদারি করা যাবে। অথবা বিপদ বলতে বিপদ নানান রকম হতে পারে, অথবা দেখা যায় কেউ পরীক্ষার ফিসের জন্য পরীক্ষাটা দিতে পারছে না, অথবা সেমিস্টারটা কন্টিনিউ করতে পারছে না, অথবা দেখা যাবে যে আগুনে কারোর দোকান বা কারোর প্রতিষ্ঠান পুড়ে গেছে, অথবা দেখা যাবে যে কারো হার্টে অ্যাটাক করেছে, এই এই মুহূর্তে একটা বড় অঙ্কের টাকা সে ডিল করতে পারছে না, হ্যাঁ, সেই তার খামতিগুলো দেখে এবং এটা যাচাই বাছাই করে একটা টিম থাকবে, রিসার্চার টিম, এবং ই থাকবে, মানে সেগুলো রিসিভ করার জন্য এবং যাচাই বাছাই করার জন্য লোকজন থাকবে। হয়তো দেখা যায় যে বিশ তিরিশ জনের একটা টিম থাকবে, তারা নিয়মিত জনগণের সঙ্গে যোগাযোগ রাখবে যারা বিপদগ্রস্ত হবে। বিপদ আসলে আমাদের জীবনে, যে কারো জীবনে যে কোনো সময় আসতে পারে। আমি মনে করি যে এই আইডিয়াটি যদি বাংলাদেশের গণমাধ্যমগুলো দৈনিক পত্রিকাগুলো, টেলিভিশনগুলো, টক শোতে এই জিনিসগুলো নিয়ে একটু জনমত সৃষ্টি করা হয় এবং মানুষের একটা দাবির একটা মুখে সরকার বা সরকার নিজে চিন্তা করেও স্ব উদ্যোগে এরকম একটা আইডিয়াকে বাস্তবায়ন করতে পারে। আমি মনে করি যে তাহলে সেক্ষেত্রে আধুনিক বিশ্বের জন্য এটি একটি নতুন একটি পদক্ষেপ হিসেবে এটি সারা পৃথিবীর রাষ্ট্রপ্রধানদের কাছেই এটি একটি গ্রহণযোগ্য আইডিয়া হয়ে উঠতে পারে এবং একসময় দেখা যাবে যে পৃথিবীর অন্তত পঞ্চাশ ষাটটি দেশে এ ধরনের একটি আইডিয়ার প্রচলন তৈরি হয়েছে এবং এর ভেতর দিয়ে প্রুফ হবে যে সরকার যে সত্তাটি, এটি আসলে মাতৃ হৃদয়ে হৃদয়ের একটি সত্তায় উন্নীত হতে পারে। এবং আমি মনে করি এতে জনগণের প্রতি দায়িত্ব এবং কর্তব্য, ভালোবাসা এবং প্রেমময় হৃদয় এগুলো ফুটে উঠবে এই ছোট্ট একটি প্রজেক্টের বাস্তবায়নের ভিতর দিয়ে। আর আমি এইটুকু বলে রাখি, যদি সরকার মনে করে যে এই প্রজেক্টটির দায়িত্ব আমাকে নিতে হবে, আমি মনে আমি কোনো রকম অর্থ সম্মানী ব্যতীতই আমি এ ধরনের প্রজেক্টে কাজ করতে বা সময় দিতে আগ্রহী হব এবং অত্যন্ত আনন্দ চিত্তে আমি সময় দিব এবং আমি নিজেকে অত্যন্ত সৌভাগ্যবান মনে করব। আমাকেই এখানে নিয়োগ করতে হবে এই প্রজেক্ট করে বা এই ধরনের একটা নতুন আইডিয়াকে বাস্তবায়ন করে এমনও নয়, সরকার যাকে যোগ্য মনে করবে তাদের মাধ্যমে হয়তো চালালেও আমি মনে করব যে একটি কল্যাণের দুয়ার সমাজে বা কোনো রাষ্ট্রে চালু হলো। আমি মনে করব আমার জীবনের একটি বড় ধরনের সার্থকতা আমি খুঁজে পেয়েছি। আপনাদের সবাইকে ধন্যবাদ ও অভিনন্দন। আপনারা যদি মনে করেন, এটি আমি ফেসবুক এবং ইউটিউবেও পোস্ট করছি, আপনারা যদি মনে করেন যে এই আইডিয়াটি আসলেই আমাদের রাষ্ট্রে বাস্তবায়ন হলে এটা একটি ভালো একটি উদ্যোগ হবে এবং এটা হওয়া উচিত, আপনারা কাইন্ডলি এটা শেয়ার করবেন। ধন্যবাদ।
জনপ্রিয়তায় শীর্ষে প্রকাশনার আঠারো বছরে।
ডেইলি বিজনেস লাইভ, সমুদ্রের প্রত্যাশা প্রতিদিন।
চলো যাই যাই যাই, চলো যাই যাই যাই, চলো যাই যাই যাই, চলো যাই যাই যাই, আনন্দে হইচই, উদ্যম উত্তাল হই, মজাদার সময়ে একসাথে।
মাঝে রই। ফ্যান্টাসি কিংডম, আপনার আনন্দময় কল্পনার রাজ্য।